আমার কাছে মনে হচ্ছে শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত ঠিক যেরকম করে কড়ি আঙুলের উপর ধরে রাখতো, এই মেঘটা সেরকম লাগছে। মেঘ দেখছি না স্বর্গ দেখছি? কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। এই তো স্বর্গ। বন্ধুরা, সবাইকে সঙ্গে নিয়ে আরও একটি দিন। এখানে নীল আকাশ, সাদা মেঘ, ভারী সুন্দর লাগে পরিষ্কার হলে আকাশটা। আর এই দেখুন না, চেরি ফুলগুলো ঝরে পড়ে গেছে তার নিয়মে।
শ্রেষ্ঠাংশু পিসি বাড়ি বেরিয়ে গেলি একদিন স্কুল ছুটির, কেমন লাগলো পিসি ঘরে? কি হাওয়া দিচ্ছে রে, প্রচন্ড হাওয়া। ওই যে চিঠি বিতরণ করছে। দেখ ফুল গাছটা দিন পনেরো ছিল, এত সুন্দর হয়েছিল গাছটা। এই যে দেখুন বন্ধুরা, গাছটা এখন এই যে হালকা হয়ে গেছে। কি হাওয়া দিচ্ছে, সাদা হয়েছিল ফুলে, সাদা আর গোলাপি। এই যে এখানে এইভাবে চিঠি বিতরণ করে।
ইটু ইটু
ঠিক আছে, সাবধানে যা, সাবধানে। আর কি যাবি, এখানেই তো।
শ্রেষ্ঠাংশ চলে গেল ওর কাকার বাসায়, আর আমি মাছ নিতে এসেছি। ফ্রোজেন মাছ তো খেতে পারি না, আগেই বলেছি। নিয়েছিলাম রুই কিছুদিন আগে, কেমন একটা গন্ধ লাগে। তো এই টাটকা মাছ তো সামুদ্রিক মাছ, ভিটামিনও আছে আর বেশ টেস্টও লাগে, তাই এটাই নিই যখন মাছ খাই। তো মেয়ের বাবা আর আমি আছি। এবারে মাছ নিয়ে আর কিছু বাজার করব, ওগুলো নিয়ে একটু ভাইয়ের ফ্ল্যাট হয়ে তারপর যাব, অনেক দিন দেখি না।
এই মার্কেটটা থেকে বাজার করি, সুপার মার্কেট, সমস্ত কিছু পাওয়া যায়, চাল ডাল মশলাপাতি সব। ওই দিকটা স্ট্রিট মার্কেট বসে, ওই যে গলিটা মাঝখানে। আর এই দিকটা বাঙালি দোকান, বাংলাদেশ ভারত সব জায়গার।
এই বছরের এই প্রথম জানেন তো সোয়েটারও পরতে হয়নি, আমার যা আনন্দ লাগছে। সালোয়ার কামিজ পরতে পারছি, শাড়ি পরতে তো আরও ভীষণ, যেন এখানে এসে শাড়ি পরতে আরও বেশি ইচ্ছে হয়। জিন্স পরি প্রয়োজনে বাধ্য হই পরতে।
হাট বাজার করতে করতে কত কি চোখে পড়ে আমার। দেখুন এই ফুলগুলি আবার একটু অন্য রকমের, ভর্তি। এখন এখানে একদম ফুলে ফুলে একেবারে লন্ডন সেজে উঠেছে। এখন ফুলের শহর। ওই যে ওইদিকের গাছগুলোতেও দেখাই, দাঁড়ান। এখানে খুব সুন্দর ছায়া। আজকে এত সুন্দর ওয়েদার, একদম দেশের বাড়ির মতো, গরম গরম লাগছে। এই যে দেখুন, একই ফুল, একই ফুল, কিছুটা কাগজ ফুলের মতো আমাদের দেশের, ভর্তি। এই যে ফুলগুলো, ফুলটার গন্ধ আছে, আমি সেভাবে পাচ্ছি না। এটা একটা চার্চ, আর এখানে সন্ধ্যের দিকে ওই আমাদের ওইখানে ভবনের মতো আর কি পার্টি ফার্টি হয়, আলোয় সেজে ওঠে। এই যে এইখানটায় হয়। গাছের পাতাগুলো দেখুন, পাতাগুলো কি সুন্দর রংটা না, হালকা সবুজ। সমানে বাস আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে। ওই যে ভাইয়ের ফ্ল্যাট সামনে একদম দেখা যাচ্ছে। এটা একটা অফিস। এই যে ওই যে ওই দিকটায় সব ফুল একদম। আইসক্রিমেরও গাড়ি যাচ্ছে। আইসক্রিম খাবে নাকি? হুম,
না না, মিষ্টু নেই তো আমি একা কি খাবো? এটা তো আইসক্রিম তো বাচ্চাদের জন্য,
ও বড়রা খায় না আইসক্রিম?
বড়রা খায়, তবুও ছোটরা না থাকলে ছোটদের সঙ্গে বড়রা খেতে পারে।
এখানে তো আমুলের পাবো না, আমুলের আইসক্রিম তো আর পাবো না, কিন্তু আইসক্রিম আছে, কিন্তু ভ্যারাইটি না,
হ্যাঁ, তো আইসক্রিমটা ভালো, টেস্টি।
টেস্টি। এটাও একটা চার্চ।
ঘন্টাটা ছবি দেবো, ঘন্টা।
ঘন্টার, ওই যে ঘন্টা, বড় করে দেখাই। হ্যাঁ সামনে বড় করে দেখায় আপনাদের, এই যে ঘন্টাগুলো এত সুন্দর টাইমে বাজে না রবিবার, খুব মানে ঘন্টার ধ্বনি খুব ভালো লাগে শুনতে।
এই ফুলগুলো কি সুন্দর না? এই ফুলগুলোর চারা লাগাতে হয় না, আমি দেখেছি গত বছরও আপনা আপনি উঠে চারা ফুল ফুটে বেশ সপ্তাহ দুয়েক থাকে, তারপর ভ্যানিশ।
এখানে সব ড্রয়িং শেখায়,
ড্রয়িং হয়, ছোট ছোট বাচ্চাদের ছোটোখাটো কোনো ফাংশন হয়।
হ্যাঁ বাচ্চাদের ফাংশন,
আর্টিস্ট, হ্যাঁ, welcome to house of artist, এটা হাউস অফ আর্টিস্ট।
হ্যাঁ নানান আইসক্রিমের গাড়ি দেখুন, এখানে সুপার মার্কেটে পাওয়া যায়। আর এই যে এইভাবে অনেক ফ্লেভারের আছে আইসক্রিমের গাড়ি। এই যে আইসক্রিম
Sorry,
অনেক ফ্লেভারের পাওয়া যায়। অর্ধেক রাস্তা আমি নিয়ে এসেছি আর অর্ধেক রাস্তা সে নিয়ে যাচ্ছে। দেখি তোমার, তুমি কি চকলেট খাবে?
No.
Chocolate খাবে? পিসির নাম কি তোমার?
Daddy.
কি এখানে হাতে? হুম হুম হুম
আদি পিসিকে আদর করে দিচ্ছ মা?
ও মা গো গুড্ডু, ও কি? আচ্ছা তোমার নামটা বলে দাও তো, তোমার নামটা। What what's your name Guddu?
Adi, Adi boy, Adi, Adi boy.
ভাইয়ের ফ্ল্যাট থেকে চলে এলাম। আড়াই বছর, হ্যাঁ আড়াই বছর হয়েছে। আমার নাম ধরে ডাকে শিপ্রা, এত মিষ্টি হয়েছে। আর আমি তো রান্না বসিয়ে দিয়েছি। আজকে অবশ্য মেয়ের বাবার ছুটি আছে। কিনে এনেছি তো দেখেছেন, স্যালমন ফিশ কিনেছিলাম, আলু বেগুন দিয়ে ঝোল করব, পাতলা ঝোল। এই মাছটায় কাটা মানে না থাকার মতোই, সামান্য একটু, কিন্তু নরম, ইলিশ মাছ মনে হয়। টাটকা মাছ খুব কম মশলা দিয়ে রান্না করি। জিরে ফোড়ন দেব, জিরের গুঁড়ো, হলুদ আর সামান্য একটু শুকনো লঙ্কা দিয়েছি একটু রঙের জন্য, কাঁচা লঙ্কা দিয়েই রান্না। সামনে দেশের বাড়ি যাওয়া আছে। দেশের বাড়ি বলতে আমার তো দুটো দেশ, ইন্ডিয়া বাংলাদেশ। ইন্ডিয়া যাচ্ছি নিজের বাড়িতে।
মানে গিয়ে আমি ভাবছি কি জানেন তো, মানে এক বস্তা সবজি কিনবো, কিনে সামনে রেখে দেব, ধরবো আর দেখবো। মানে কি যে মিস করি দেশের সবজি। এই যে আলু বেগুন দিয়ে ঝোল করলাম, এই বেগুনের গায়েও স্টিকার লাগানো থাকে। একটা বেগুন নাইনটি সিক্স পেন্স, মানে আমাদের ইন্ডিয়ান টাকায় একশো টাকা, একশো টাকার কাছাকাছি, হ্যাঁ একশো টাকার কাছাকাছি বেগুনটা খাওয়া হয়। আগে বেশি শাকসবজি ঘরে থাকলে বিরক্তি লাগতো, আর এখন বাবা কি পরিবর্তন। আর এই যে দেখুন ধনে পাতা বেটেছি সাথে। গতকালে ডাল রয়েছে, আজকে এই দিয়েই খাওয়া দাওয়া হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব বন্ধুরা।